আমাদের আশেপাশে অনেক কিছু রহস্য লুকিয়ে থাকে, এমন এমন ইতিহাসও আছে যা আমাদের অজানা। এরকম একটি ডকুমেন্টারি নিয়ে হাজির হয়েছি আমি Poshon। ভিডিওর শুরুতে একটি কথা বলে রাখি, এটি শুধু ভ্রমণের একটি ডকুমেন্টারি মাত্র। এখন আমি যে মন্দিরটির সামনে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটি পুরনো মন্দির। এই মন্দিরের চারপাশে চারটি দরজা। এখন প্রশ্ন হচ্ছে একটি মন্দিরে চারটি দরজা কেন? তার আগে বলে রাখি, বৌদ্ধ ধর্মের আপনি যে কোনো বিষয় জানতে পারবেন, অর্থাৎ যে কেউ চাইলে বৌদ্ধ ধর্ম ব্যাপারে জানতে পারবেন। আমি এখন এই মন্দিরটির চারপাশ দিয়ে ঘুরবো। এটি হলো প্রথম দরজা এই মন্দিরের। এবার আমি এই মন্দিরের ডান পাশ দিয়ে একবার ঘুরে আসবো। দেখুন, ঠিক এই দিক দিয়ে দ্বিতীয় দরজাটি আছে। মূলত এই মন্দিরের ভিতরে একটি গৌতম বুদ্ধের প্রতিবিম্ব আছে। হাঁটতে হাঁটতে মন্দিরের এই সাইডে গিয়ে দেখি আরেকটি দরজা। তাছাড়া দেখুন এই সাইডে একটি ব্যালকনির মতো আছে, কিন্তু এই দরজাটি ব্যবহৃত হয় না। এবার আমরা আসল দরজা দিয়ে যাব। সবকিছু তো দেখলেন, এবার প্রশ্ন হলো এই মন্দিরে চারটি দরজা কেন? কথিত আছে এই মন্দিরে যে বুদ্ধ প্রতিবিম্বটি আছে প্রত্যেক পূর্ণিমাতে এক একবার এক এক মুখী হয়ে যায়, যার কারণে এই মন্দিরে চারটি দরজা। আর এগুলো মূলত অনেক আগের ঘটনা। কিছু ধর্মীয় প্রাইভেসির কারণে মন্দিরটির ভিতরে ভিডিও করলাম না। এবার আমরা যাব অন্য একটি বৌদ্ধ মন্দিরে, যেখানে মূলত আমরা এই মন্দিরের ইতিহাস তুলে ধরব। এই মন্দিরটি তৈরি করা হয়েছিল উনিশশো পঁচাশি সালে, অর্থাৎ আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে এই মন্দিরটি তৈরি করা হয়েছিল। পুরো মন্দিরটা ছিল কাঠের এবং একদম মজবুত। আর একটি কথা, এটি হচ্ছে আদিবাসী বৌদ্ধদের মন্দির। মন্দিরটাকে আপনার প্রথম দেখায় ছয় সাততলা মনে হতে পারে, কিন্তু এটি মূলত দোতলা। এটি হচ্ছে পিলার বা বিম। এটি গত চল্লিশ বছর যাবত এখানে দাঁড়িয়ে আছে। এই নিচের গাছগুলো এত শক্তিশালী হয় যে এটি কখনো ওই পোকাও ধরে না। আর এই সিঁড়িতে করা চারুকলাগুলো দেখুন, আসলে অবাক লাগার মতো। আজ থেকে চল্লিশ বছর আগে এরকম ডিজাইনও হতো। মন্দিরের ভিতরে আমরা শ্রামণদের সঙ্গে কথা বলার চেষ্টা করছিলাম, তারা সম্মতি দেয়নি কথা বলার জন্য। এক কথায় আপনাকে এখানকার চারুকলাগুলো অবশ্যই মুগ্ধ করবে। পুরো মন্দিরটার গঠন দেখতে ড্রোনটা একটু উড়িয়ে দেখা যাক। মন্দিরটার উপরের অংশ টিনের বাদে আর বাকি সব ছিল গাছের তৈরি। সাধারণত আদিবাসীরা মন্দিরকে ইউনিকভাবে তৈরি করার চেষ্টা করে, যে কারণে মন্দিরগুলো দেখতে ইউনিক হয়। তবে আমার কাছে সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এই মন্দিরটি চল্লিশ বছর যাবৎ কিভাবে এই গাছগুলোর উপর দাঁড়িয়ে আছে। পৃথিবীতে বৌদ্ধ ধর্মের জনসংখ্যা পাঁচশো পঞ্চাশ মিলিয়ন, অর্থাৎ পঞ্চান্ন কোটি, যারা প্রত্যেকে বৌদ্ধ ধর্মের বিহারগুলোর মধ্যে আওতায়ভুক্ত আছে। আজকের ডকুমেন্টারির মূল বিষয় ছিল রহস্য এবং ইতিহাস। পৃথিবীর প্রত্যেক জায়গা এবং প্রত্যেক স্থাপনার কোনো না কোনো ইতিহাস থাকে। অনেক ইতিহাস মানুষের চোখ খুলে দেয় এবং অনেক ইতিহাস বিকৃত হয়ে যায়। আমি Poshon আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ডকুমেন্টারিতে। এর আগে আমি পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ এবং পৃথিবীর সবচেয়ে বড় মূর্তি নিয়ে একটি ডকুমেন্টারি বানিয়েছিলাম। এগুলো দেখে আসার অবশ্যই অনুরোধ রইল।